পাঁচ তারিখের আগে আপনি ওসমান হাদির একটা ভিডিও ক্লিপ দেখান না, কোথাও দেখাতে পারবেন না। হাসিনার বিরুদ্ধে তখন কে কোন বিপ্লবী ছিল আমরা জানি তো।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণ নিয়ে গতকালকের এক টেলিভিশন টকশোতে প্রশ্ন তোলেন ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। তিনি স্পষ্ট স্বরে উচ্চারণ করেন, পাঁচই আগস্টের আগে কোথায় ছিল ওসমান হাদি? তার একটা ভিডিও ফুটেজ দেখান। তার এই বক্তব্যের ক্লিপ ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। আমানুল্লাহ আমানের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ইনকিলাব মঞ্চ এবং ওসমান হাদির অনুসারীরা জুলাই আন্দোলনে হাদির অবস্থানের ফুটেজ, তার লেখা কবিতা, আবৃত্তি ও বক্তব্যের একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে থাকেন। ফলে আবারও ভেসে ওঠে শহরের মাঝে বুক পেতে দাঁড়িয়ে থাকা সাহসী সব সংগ্রামীদের কথা। শুধু তাই নয়, ওসমান হাদির পুরনো সেসব বক্তব্যেই যেন ফিরে এসেছে জুলাইয়ের নির্মমতার প্রসঙ্গ। এর আগে নানান সময়ে গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে একাধিকবার জুলাইয়ের ঐক্য নিয়ে বক্তব্য রাখেন আমানুল্লাহ আমান। রাজনীতি এবং প্রাতিষ্ঠানিক শিক্ষাকে একই মাপকাঠিতে মেপে ছাত্রদলের সাথে সাধারণ শিক্ষার্থীদের ভাষাকে একই মানদণ্ডে জুড়ে দেন তিনি। হাদিকে নিয়ে আমানের এই প্রশ্ন ছোড়া ইচ্ছাকৃত কোনো পাবলিসিটি স্টান্ট নাকি জুলাইয়ের ইতিহাস সম্পর্কে অজ্ঞতা, এই নিয়েও সোশ্যাল মিডিয়াতে চলছে তুমুল আলোচনা সমালোচনা। Times Today news desk.